প্রিয় দর্শক, আবার একটা গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতের প্রতিরক্ষা ইতিহাসে এক অভূতপূর্ব পালাবদল। আমেরিকার যুদ্ধ ড্রোন এবার তৈরি হবে ভারতেই। প্রযুক্তি হস্তান্তর, যৌথ উৎপাদন এবং বিশ্বজুড়ে রপ্তানির লক্ষ্য, সব মিলিয়ে এই চুক্তি শুধু এক টুকরো চুক্তি নয়, এটি একটি ভূ রাজনৈতিক বার্তা চীন ও পাকিস্তানকে। এই কারণেই চীন ও পাকিস্তানের কপালে চিন্তার ভাঁজ। ভারত আমেরিকার সম্পর্ক এক নতুন উচ্চতায় এবং ভারত ধীরে ধীরে রূপ নিচ্ছে একটি গ্লোবাল ডিফেন্স প্রোডাকশন হাবে। স্ক্রিনে দেখুন, এই নিয়ে সংবাদ মাধ্যমের রিপোর্ট ও প্রকাশিত হয়েছে। এই ঐতিহাসিক ড্রোন চুক্তির পিছনে কাহিনী, ভূ রাজনৈতিক বিশ্লেষণ এবং ভবিষ্যতের সম্ভাবনা সব কিছু আজকের এই পর্বে। এই মুহূর্তে ভারত Shield A I নামক একটি মার্কিন প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থার সঙ্গে চুক্তির পথে রয়েছে। চুক্তির আওতায় ভারতে তৈরি হবে V-BAT নামক কমব্যাট ড্রোন। এই ড্রোন হলো ভি টোল, অর্থাৎ টেক অফ অ্যান্ড ল্যান্ডিং সক্ষম, মানে রানওয়ে ছাড়াই উঠতে পারবে এই ড্রোন ও নামতেও পারবে। যৌথ উদ্যোগে অংশ নিচ্ছে ভারতের JSW Defence এবং চুক্তির মোট মূল্য নব্বই মিলিয়ন ডলার। এর আওতায় থাকবে টেকনোলজি ট্রান্সফার, অর্থাৎ প্রযুক্তি সম্পূর্ণরূপে ভারতে হস্তান্তর হবে। এই ড্রোনের উৎপাদন, অ্যাসেম্বলি এবং টেস্টিং সব কিছুই হবে ভারতের মাটিতে। ভারত ও আমেরিকার প্রতিরক্ষা সম্পর্ক গত এক দশকে নাটকীয়ভাবে ঘনিষ্ঠ হচ্ছে। কোয়াড, বেকা, কামকাজা, লেমো এইসব চুক্তি ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। এই ড্রোন চুক্তি সেই সম্পর্ককে কৌশলগত গভীরতা দিচ্ছে। একদিকে ভারত পায় সর্ব আধুনিক প্রযুক্তি, অপরদিকে আমেরিকা পায় একটি বিশ্বস্ত ডিফেন্স উৎপাদন পার্টনার। এটি শুধু আর্মস ইম্পোর্ট নয়, বরং কো ডেভেলপমেন্ট মডেল, যা ভবিষ্যতে প্রতিরক্ষা কৌশলের কেন্দ্রবিন্দু হতে চলেছে ভারতবর্ষ। এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো ভূ রাজনৈতিক বার্তা। চীন ও পাকিস্তান নিশ্চিন্তে বসে নেই। V-BAT ড্রোন বিশেষভাবে সার্ভেলান্স, রেকগনাইজ এবং ফ্রন্ট লাইন ডিপ্লয়মেন্ট এ ব্যবহারযোগ্য। যে কোনো সময় সংঘর্ষে এই ড্রোন হবে গেম চেঞ্জার। চীনের বেল্ট অ্যান্ড রোড করিডোর বা পাকিস্তানের সিয়াচেন এবং এলওসি সংলগ্ন অঞ্চল, সব জায়গায় এর ব্যবহার কৌশলগত সুবিধা দেবে ভারতকে। ভারত এর মাধ্যমে উপমহাদেশে একটি প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। এটি কেবলমাত্র প্রতিরক্ষা চুক্তি নয়, এটি স্ট্র্যাটেজিক ডিফেন্স এক ইনফ্লুয়েন্স। আমেরিকার সাথে ভারতের চুক্তি শুধুই আত্মনির্ভর ভারতের অংশ নয়, এটি ভারতের জন্য গ্লোবাল ডিফেন্স সাপ্লাই চেনের অংশ হওয়ার দরজা খুলে দিল। ভবিষ্যতে আরও বহু দেশ এই V-BAT ড্রোন ভারতে তৈরি ইউনিট থেকেই কিনবে। মার্কিন মেরিন বাহিনী ইতিমধ্যে এই ড্রোন ব্যবহার করে। ভারত এখন শুধু ব্যবহারকারী নয়, উৎপাদককারী এবং রপ্তানিকারক হয়ে উঠবে। যদি এই ড্রোন চুক্তি সফলভাবে বাস্তবায়ন হয়, তাহলে এটা হবে ভারতের প্রতিরক্ষা ইতিহাসে এক মাইল ফলক। এটি বলছে ভারত শুধু সেনা বাড়াচ্ছে না, বরং প্রযুক্তিতে সমৃদ্ধ হয়ে উঠছে। আপনি কি মনে করেন ভারত এই সুযোগকে কাজে লাগাতে পারবে? চীন পাকিস্তানের জন্য এটা কতটা মাথা ব্যথার কারণ হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং জুড়ে থাকুন Global knowledge Bangla চ্যানেলের সাথে। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। জয় হিন্দ।